আসসালামু আলাইকুম। যারা আপনার আত্মবিশ্বাসে আঘাত হানে, আপনার কাজে খুঁত ধরে, অল টাইম সমালোচনার মধ্যে রাখে, সে আপনার কোনো প্রশংসাই খুঁজে পায় না বা ইতিবাচক কোনো গুণেই খুঁজে পায় না, সেই সব লোক থেকে দূরে থাকলেই আপনি সহজে সফল হবেন। মানুষ যদি পাপ কাজ করে তাহলে কিন্তু তার আত্মার ক্ষমতা নষ্ট হয়ে যায়। পাপ কাজ যতই শক্তিশালী হোক তাকে কিন্তু অ্যাভয়েড করতে হবে, কারণ মানুষ যখন পাপ কাজ করে তখন তার আত্মার শক্তিটি নষ্ট হয়ে যায়, তার বিবেক তখন কাজ করে না। অর্থাৎ বিবেক বর্জিত মানুষই অধিকাংশ সময় মানুষের খারাপ গুণগুলো দেখে, ভালো গুণগুলো দেখতে পায় না। তা এই যে বিবেক যখন নষ্ট হয়ে যাবে তখন যদি আপনি তার মাধ্যমে যদি কাজ করেন, সেটি যদি সফলও হয় সেটি কিন্তু পরবর্তীতে ব্যর্থতায় পর্যবসিত হয়। কারণ কি, বিবেকের বাইরে গিয়ে কাজ করলে তা যতই আপনার লাইফে নতুন কিছু যোগ করুক না কেন তা কিন্তু মিনিংলেস, কারণ সেটি পরবর্তীতে আপনার জন্য বোঝা হয়ে দাঁড়াবে। কারণ বিবেক নষ্ট কাজ মানুষের আত্মগ্লানি বাড়ায়, আর আত্মগ্লানি আপনার আত্মবিশ্বাসকে একেবারে চূর্ণ বিচূর্ণ করে দেয়। আর আত্মবিশ্বাস যার না থাকবে সে কিন্তু কোনো জায়গায় সঠিকভাবে সফল হতে পারবে না। আমরা যদি কথায়, কাজে, সততায়, শৃঙ্খলায়, মনোভাবে স্পষ্টতা বজায় রাখতে পারি তাহলে কিন্তু আমরা আত্মবিশ্বাসী হওয়ার সাথে সাথে আত্মমর্যাদাবান হয়ে উঠতে পারি। কারণ কি, এই গুণগুলো যখন আপনার মধ্যে থাকবে, বাইরের লোকজন অর্থাৎ আপনার বাইরে যারা অবস্থান করছে তারা যেমন আপনাকে শ্রদ্ধার চোখে দেখবে, সাথে সাথে আপনার সত্তা, নিজ সত্তা আপনাকে শ্রদ্ধার চোখে দেখবে। আর আপনি ভিতর থেকে যখন নিজেকে বিশ্বাস করতে পারবেন, আপনাকে শ্রদ্ধা করতে পারবেন, আপনাকে ভক্তি করতে পারবেন, তখন যে কোনো কিছুই কিন্তু আপনি আপনার নাগালে নিয়ে আসতে পারবেন। কারণ কি, কোনো মানুষ সফল হওয়ার ক্ষেত্রে যে গুণটি কাজ করে সেটি হলো তার আত্মবিশ্বাস। কারণ কি, আত্মবিশ্বাস যেমন তাকে পরিশ্রমে বাধ্য করে, তেমন তাকে ওই কাজের ট্রান্সপারেন্সি বজায় রাখতে সহায়তা করে। কাজেই আমরা যারা কাজ করতে চাই বা খুবই স্বচ্ছভাবে জীবনে সফল হতে চাই, সার্থক হতে চাই, তাদের কাজ হলো পাপ কাজ বর্জন করে, বিবেকহীন কাজ বর্জন করে, অস্পষ্ট কাজ বর্জন করে, এগুলো ঠিক বিপরীত কাজগুলো করা। আপনি জীবনের সব ক্ষেত্রেই মানদণ্ডের আলোকে কাজ করুন এবং জীবনকে সুখী, সমৃদ্ধ এবং সার্থক করে তুলুন। Thank you so much.